এই ড্রেসগুলো সব ডিসকাউন্টে, এটা কত পার্সেন্টে যেতেছে?
জি ম্যাডাম, সব ডিসকাউন্টে।
আল্লাহ কি যে সুন্দর ড্রেস, খালি আমাদের শোরুমে আসবে দেখেন, একদম উড়া ধুরা সেল চলতেছে। আমাদের মেইন ব্রাঞ্চ থেকে এখন আমি লাইভ করতেছি। আমাদের মেইন ব্রাঞ্চ কোথায় বলেন তো? পুলিশ প্লাজা মার্কেট। এই লাইটটা অন করো তো, ওটা লাইটটা দাও, এই যে এখানে লাইটের অপশনটা অন করো। আচ্ছা, এরপরে দেখেন এটার দোপাট্টাটা দেখেন, জাস্ট আপনার ফাইভ প্রয়োজনে ব্যাক ক্যামেরাতে যাও, ওখানে কোন ফাইটে ফাইটে যেতেছে।
ব্যাক ক্যামেরা দিলে ভালো।
অনেক সুন্দর দেখেন ড্রেসটা, আর এটার দোপাট্টাটা দেখেন, এটার কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবে? ইয়া Thirty percent discount পাবে।
এটা thirty percent madam.
হ্যাঁ, এই এই ড্রেসের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আমাদের সকল শোরুমে twenty to fifty percent discount চলতেছে।
খুবই সুন্দর
উত্তরাতেও চলতেছে, বেইলি রোডে চলতেছে, আমাদের ওয়ারির ব্রাঞ্চও চলতেছে, ধানমন্ডির ব্রাঞ্চও চলতেছে, মিরপুরে তো মিরপুরে তো how how চলতেছে, এবং গুলশানেও মেলা চলতেছে, মিরপুরে তো কারাকারি মেলা চলতেছে।
ম্যাডাম, এই যে ফিফটি পার্সেন্ট ম্যাডাম,
এন্ড এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এগুলা। হ্যাঁ, আর এরপরে দেখেন আমাদের জয়পুরি কটন সকল শোরুমে, দাঁড়ান, এটা যেমন পাবেন, ওয়াও ড্রেসটা দেখেন, এই ড্রেস কততে পাবেন জানেন?
ফিফটি পার্সেন্ট, খুবই সুন্দর।
দেখেন এটাতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন না, ও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ফিফটি ফিফটি ম্যাডাম, ফিফটি। জি ম্যাডাম, সব ছেড়ে দিয়েছে,
ও মাই গড, এটাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। Just look at this one, দেখাও এটা, দেখাও দেখাও, এইটাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হাতে কাজ সব সম্পূর্ণ
অনেক সুন্দর দেখেন এই ড্রেসটা দেখেন, এটার দোপাট্টা দেখেন, খালি এই ড্রেসগুলো দেখেন আপনার এক্সক্লুসিভ কালেকশন।
ইউনিক ম্যাডাম দোপাট্টাটা।
এটাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, দেখছেন,
জি ম্যাডাম,
ও হো, দোপাট্টাটা কি রে ভাই!
এইটাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ইউনিক ম্যাডাম, টোটালি ইউনিক।
জাস্ট দেখেন আপনার কালেকশন গুলা, জাস্ট দেখেন আপনার দোপাট্টাটা, জাস্ট দেখেন, এইগুলা হ্যান্ডলুমের হাতে বোনা দোপাট্টা, হাতে নকশা করা, এগুলা এগুলা হাতে নকশা করা, হাতে নকশা করা।
ভাই এই দোপাট্টা আমি দেখি না, দোপাট্টাটা একটু দেখাই ম্যাডাম। এই দোপাট্টা আমি আর দেখি না এর আগে এরকম এত সুন্দর, সব কাতানের কাজ।
এটা এটা দেখছেন দামি ড্রেস, যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করেন, এই ধরনের দামি বুটিক্সের কালেকশন যারা পছন্দ করেন, ধরো এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট?
জহিরকে তো বলি না
ইয়া, এইরকম যত পার্টি ড্রেস আছে, এটা শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চের মধ্যে আমরা এই ডিসকাউন্টটা দিচ্ছি।
এটাও থার্টি পার্সেন্ট ম্যাডাম, এটা খুবই সুন্দর
হ্যাঁ, এটা দেখেন, ওয়াও জোস একটা ড্রেস,
ফুটে আছে।
ভাই, একটা মিনিট, আমি লাইভে তো ম্যাডামের লাগে একটা মিনিট।
এটাতে কত পার্সেন্ট দিচ্ছি? থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি না, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
জি ম্যাডাম,
ধরো ধরো ধরো, ও ওয়াও ইমন, এটা কি সুন্দর একটা কমলা, কি
একটু জি ম্যাডাম,
ও হো,
সুন্দর একটা কমলা, ও মাই গড কি যে জোস একটা
খুবই সুন্দর ম্যাডাম।
টস টসা
কমলা এইটা, ও হো এত সুন্দর।
কাজগুলো সব পিটানো ম্যাডাম, একদম নিখুঁত।
এটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট?
টোয়েন্টি পার্সেন্ট ম্যাডাম, টোয়েন্টি।
হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এটাতে। দেখেন এটাতে চলবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ওয়াও খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। ধরো ও এইটাতে হচ্ছে, এটা হচ্ছে এক্সক্লুসিভ একটা ড্রেস।
একদম র।
এইটা হচ্ছে দেখেন পুরোটা একদম পিওর সিল্ক কাপড়ের ড্রেসটা একটু কাছে এসে দেখাও, দেখেন সম্পূর্ণ ওটাতে জারদৌসি ওয়ার্ক করা। এটাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। জাস্ট ড্রেসের দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখেন, এই ড্রেসগুলার এত দামি, এত এক্সক্লুসিভ কালেকশন।
এটা একটা সুন্দর কালার আছে ম্যাডাম, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার।
এটা একটা সুন্দর কালার আছে দেখেন,
ও মিষ্টি কালার।
হুম
অনেক জোস। এইগুলো আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ইমন সরাও তো, এটা সরাও তো। এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবে?
এটা মানে thirty.
thirty percent madam,
Thirty percent discount পাবে। জাস্ট দেখেন। আচ্ছা ইমন এটা নিয়ে যাও। আর এই যে জয়পুরি গুলা, এগুলো আমরা সকল শোরুমে কত করে দিছি? এগুলা মেলা দুই হাজার পঞ্চাশ করে।
দুই হাজার পঞ্চাশ
ফাইম একটু ক্লোজলি ধরে ধরে দেখাও, জয়পুরি গুলো এইভাবে ধরে দেখাও।
আমি দেখাই। হ্যাঁ,
হ্যাঁ, অরিজিনাল জয়পুরি না হলে টাকা ফেরত।
সব শোরুমে কিন্তু না ইমনের।
হ্যাঁ, সকল শোরুমে অরিজিনাল জয়পুরি এগুলার ডিসকাউন্ট দিয়ে দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস আছে। ডিসকাউন্টের আফটার ডিসকাউন্টের এগুলার প্রাইস আসে দুই হাজার পঞ্চাশ টাকা। আফটার ডিসকাউন্টে এগুলার প্রাইস আসে দুই হাজার পঞ্চাশ টাকা। আপনারা জাস্ট আমাদের শোরুম ভিজিট করবেন, অরিজিনাল জয়পুরি না হলে টাকা ফেরত। হ্যাঁ, অরিজিনাল জয়পুরি না হলে টাকা ফেরত। জাস্ট দেখেন, অরিজিনাল জয়পুরি বুটিক্স না হলে টাকা ফেরত দিব। এগুলো সকল শোরুমে আফটার ডিসকাউন্ট দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। Okay, thank you so much. যারা যারা দেখতে পাচ্ছেন আমার পরা শাড়িটার প্রাইস কত বলেন তো? আমার পরা শাড়িটা আজকে আপনাদেরকে দিয়ে দিব। যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিন। অ্যান্ড আমাকে কেমন লাগতেছে ডেফিনেটলি হচ্ছে যে আপনার কমেন্ট করবেন। হ্যাঁ, আমাকে কেমন লাগতেছে ডেফিনেটলি আপনার কমেন্ট করবেন। এই শাড়িটাতে আমাকে কেমন লাগতেছে, আমার লুকটা কেমন আসছে অবশ্যই কমেন্ট করবেন। অ্যান্ড আমি এখন এই প্যারিস শাড়িটা পরে আসছি আজকে। কালকে আমি প্যারিস শাড়িটা যখন লাইভে দেখাইছিলাম অনেকে আমাকে বলছিলেন যে আপু তুমি এটা পরো পরো পরো, তো আমিও ভাবলাম যে এটা আজকে একটু পরে আসি। আর এখন আমি আমাদের মেইন ব্রাঞ্চ থেকে লাইভ দিচ্ছি। হ্যাঁ, এখন আমি আমাদের মেইন ব্রাঞ্চ থেকে লাইভ দিচ্ছি পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে, শপ নাম্বার তিনশো একান্ন, তিনশো বাউন্ন, তিনশো তিপ্পান্ন, Sanvees by Tony. And এটার পাশে আমাদের আরেকটা শোরুম আছে তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন ফরএভার তনি। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই আমার ছেলে আমার লাইভে কমেন্ট করে, দেখো আমার ছেলে দেখেন আমার লাইভে কমেন্ট করে, দেখেন আমি লাইভে না, সারফরাজ আমাকে কমেন্ট করে যে দেখেন নীলুফার নীলুফার ইয়াসমিন হচ্ছে মূলত আমার মার নাম, মার আইডি, আমার মায়ের আইডি। তো এটা চালা হয়েছে সারফরাজ আমাকে কমেন্ট করে তনি। আমার ছেলে আমাকে লাইভের মধ্যে কমেন্ট করে, বুঝেন কি অবস্থা। ও আবার আমাকে, ও ধরেন আমাকে ধরো ফোন দিল, মাম্মি তুমি কই কি করো হ্যান ত্যান। আমি বললাম আমি আমার লাইভ আছে। ও বলে মাম্মি তোমাকে তো লাইভে দেখা যাচ্ছে না, ফেসবুকে তো তোমার লাইভটা এখন দেখা যাচ্ছে না। হ্যাঁ মানে কি বলবো, সারফরাজ এত চালাক, বুঝছেন, মাশাআল্লাহ। So thank you so much. So আমার পরা এই সুন্দর শাড়িটা যা লাগতেছে just take a screenshot, this is beautiful. And এরপরে আসেন আজকে আমরা আপনাদেরকে আরো একটা সুন্দর সুন্দর কতগুলো শাড়ি ডিসকাউন্টে দিয়ে দিব, জাস্ট দাম ধরে ধরে দিয়ে দিব। হ্যাঁ দেখেন এই শাড়িটা এত সুন্দর ইক্কাত প্রিন্টের, ওটা পরে দাও। এটা দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম, এই ইক্কাত প্রিন্টের শাড়িটা এক পিস আছে। আমি একদম উড়াধুরা প্রাইসে দিব আপু, জাস্ট ধরবো আর ছাড়বো, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। জাস্ট ধরবো আর ছাড়বো, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন ক্যাটালগটা। হ্যাঁ ইক্কাত প্রিন্টের এই শাড়িগুলা এত বেশি সফট, এত বেশি সুন্দর। জাস্ট এটা দেখেন, এটা না, এটা কালকে দেখাইছি, এটা বাদ দাও, এটাও বাদ দাও, এটাও বাদ দাও, এটা উপরেরটা অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার চোস একটা শাড়ি দেখেন, wow this is very pretty. And এই হচ্ছে শাড়ির আঁচলটা দেখছেন, শাড়ির আঁচলটা দেখছেন কি সুন্দর দেখছেন, শাড়ির আঁচলটা দেখেন কি যে সুন্দর। শাড়ির আঁচলের সাথে এটা ব্লাউজ পিস দেওয়া আছে। হ্যাঁ এই এক কালারের পোর্শনটা হচ্ছে, এটা হচ্ছে ব্লাউজ পিস। এইটা হচ্ছে শাড়ির আঁচলটা দেখেন, ওয়াও অনেক সুন্দর। এই শাড়িগুলো জাস্ট আমরা একটা দাম ধরে আপু ছেড়ে দিছি, এই শাড়িটা যদি কারো লাগে সেটা কিনে নিবেন। Wow this is very pretty. এটা অনেক সুন্দর একটা ইক্কাত প্রিন্টের একটা শাড়ি, যারা এই ধরনের শাড়ি পছন্দ করেন ওটা পরে দাও আগে, ওই যে এই শাড়িগুলো দাও, আমি আমি বলতেছি কোনটা দিবা। হ্যাঁ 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 যেটা হাত রাখছো ওটা দাও। হ্যাঁ এই শাড়িটা দেখেন অনেক চোস একটা শাড়ি, এটার প্রাইস কত পড়বে?
এটা ডিসকাউন্ট এখন বারোশো পঞ্চাশ টাকা।
ব্লাউজ পিস সহ, হ্যাঁ ব্লাউজ পিস সহ এটার প্রাইস পড়বে শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকার ডিসকাউন্ট প্রাইস, বারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস পড়বে এইটার। হ্যাঁ, এটার ডিসকাউন্ট প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। যার এটা লাগতেছে সে just go for this one. হ্যাঁ, যার এটা লাগতেছে সে just go for this one. হ্যাঁ, যার এটা লাগতেছে সে just go for this one. এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস। হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি, প্লিজ যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। শাড়ির প্রিন্টটা দেখেন কি যে সুন্দর। প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, একদম ক্লিয়ারেন্স সেলে। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। Okay, and thank you so much. যারা যারা লাইভটা দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। আমার পরা শাড়িটা আসলে অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা আমরা একটু পরে দেখাচ্ছি, আজকে একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর হবে। হ্যাঁ, সবাইকে প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন।
কি?
আঠারোশো পঞ্চাশ টাকা ভাই,
হ্যাঁ, এটা দেখাইছি একটু, দেখ দেখ,
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ ঠিক যাবে দাঁড়া।
গ্রুপে ছবি দে।
আচ্ছা, এরপরে দেখি আর কে কেমন কে কে কমেন্ট করছেন। ভাইয়া কেমন আছে? আপু আসছে আছে আগের মতোই আছে, সবাই দোয়া করবেন। আয়েশা আক্তার লিখেছেন আমি দুইটা ড্রেস নিয়েছি, thank you so much, thank you thank you thank you. Akter Rahman লিখেছেন মেসেজে রিপ্লাই দেন না কেন? এখন আসলে আমাদের মডারেটররা সব ছুটিতে তো, বাট অবশ্যই আপনাকে রিপ্লাই করে দিবে, don't worry, অবশ্যই আপনাকে রিপ্লাই করে দিবে। ওইটা যেটা ওইটাকে বলে আত্রাঙ্গি লিনেন, যেটা দেখাইছি বারোশো পঞ্চাশ টাকা, ওইটা এটার ম্যাটেরিয়ালসকে বলে আত্রাঙ্গি লিনেন। হ্যাঁ, ওটা সুতির মতোই অনেকটা কাপড়টা। আর আচ্ছা, এটা দেখেন, এটার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে, খুবই সুন্দর। এইটা ওয়াও, ডিজিটাল প্রিন্টেড এত সুন্দর শাড়ি একটা। যারা এই ধরনের শাড়িগুলো পছন্দ করেন just go for this one. শাড়িটা দেখেন অনেক জোস একটা শাড়ি, ডিজিটাল প্রিন্ট করা শাড়িটা দেখেন, এরকম খুব শাইনি একটা কাপড়ে, অনেক সুন্দর একটা কাপড়।
এই যে
হ্যাঁ, শাড়ির কাপড়টা দেখেন কি যে সুন্দর।
আঠারোশো পঞ্চাশ,
কার এটা লাগতেছে সে just go for this one. হ্যাঁ, this is your beautiful sari with your beautiful blouse piece and I will show you the blouse piece. Just a minute, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে ব্লাউজটা। হুম, এই শাড়িগুলো আপনার দেখেন প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। হ্যাঁ, এইটা যদি কারো লাগে, রাবেয়া ইভা লিখেছেন আপনার মতো প্রতিটি নারী হোক, thank you so much আপু। Wow, look at this one. শাড়িটার প্রাইস কত পড়বে?
আঠারোশো পঞ্চাশ টাকা ম্যাম, ডিসকাউন্ট প্রাইস পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা, এই লাইভের শাড়িগুলোকে আমরা ডেলিভারি ফ্রি করে দিব ফাহিম, এটা গ্রুপে বলে দাও।
দেন দেন দেন।
এই লাইভের সব শাড়ি আমরা ডেলিভারি ফ্রি করে দিলাম। জান, আপনারা তো খালি রিকোয়েস্ট করেন আপু ডেলিভারি ফ্রি করে দাও, ডেলিভারি ফ্রি করে দাও, ডেলিভারি ফ্রি করে দাও, যান এই লাইভের সব শাড়ি আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। এই লাইভের সব শাড়ি আমি ডেলিভারি ফ্রি করে দিলাম।
পুলিশ প্লাজা বলছে যে লাইভটা হচ্ছে এখন শাড়ির সব ডেলিভারি চার্জ ফ্রি এই লাইভে।
দেখেন ডিজিটাল প্রিন্টেড শাড়ির লাইভের লিঙ্কটা দিয়ে দাও ওদেরকে। ডিজিটাল প্রিন্টেড শাড়ি দেখেন এত সুন্দর সিল্কের উপরে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান। শাড়ির কাপড়টাই অনেক শাইনি একটা কাপড়। হ্যাঁ, শাড়ির কাপড়টাই অনেক শিমারি অ্যান্ড শাইনি একটা কাপড়। দেখেন অনেক জোস একটা কালার। এই শাড়ি জানো ফাহিম, আমি নিজে কিনছি সাড়ে তিন হাজার টাকা দিয়ে, বুঝছো আগে।
হুম এরকমই দাম এগুলো
আমি নিজেই শাড়ি সাড়ে তিন হাজার টাকা দিয়ে কিনে পরছি। আর আমরা অনলি দিচ্ছি আপনাকে এইগুলা অফার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা করে।
আঠারোশো পঞ্চাশ টাকা।
অ্যান্ড সেই সাথে আজকে অর্ডারটা করলেই ডেলিভারি চার্জটা ফ্রি। দেখেন আজকে অর্ডারটা করলেই ডেলিভারি চার্জটা ফ্রি।
খুব সুন্দর
অনেক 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 জোস। দেখেন এইটা খুবই সুন্দর একটা শাড়ি। And here is your blouse piece, beautiful blouse piece. Fine, তুমি এর কুচিটি ধরে দাও তো, ও পারতেছে না। এটা হচ্ছে দেখেন শাড়িটা অনেক সুন্দর, জোস একটা শাড়ি। তুমি এইদিকে এসে ব্লাউজ ধরে দাও তাহলে তাড়াতাড়ি হবে।
কুচিতেই
এটা হচ্ছে আপনার শাড়িটা দেখেন জোস একটা কালার। হ্যাঁ, এটা ফ্যাব্রিকটা অনেক সফট হবে, দেখেন অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ ভেরি প্রিটি, অনেক জোস একটা শাড়ি। আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। আমার পরা প্যারিস শাড়িটা কে কে নিতে চান বলেন? আমার পরা এই সুন্দর Paris শাড়িটা, হুম একদম থার্টি ফার্স্ট স্পেশাল।
Thirty first special, thirty first special নাই।
আপনি প্যারিসে যাইতে পারেন আর না পারেন, আইফেল টাওয়ার পয়রা বয়া থাকবেন, শেষ।
ফিল নিব না, ফিল ফিল নিব, শাড়ি পরে ফিল নিব।
প্যারিস গেলে গেলাম বা না গেলে না গেলাম, ফিল নিব, শাড়ি পরে ফিল নিব। হ্যাঁ, এই প্যারিস শাড়িটা কে কে নিতে চান নিয়ে নিবেন, খুবই সুন্দর, অনেক জোস। হ্যাঁ, একদম আইফেল টাওয়ার একদম গায়ের মধ্যে লাগায় লাগায় ঘুরবেন, যে আমাদের আইফেল টাওয়ারের জন্য ইউরোপ যাওয়া লাগে না। না আচ্ছা, এটা কিনে জামাইয়ের বায়না ধরতে হবে, যে প্রথমে বায়না ধরবেন যে এই শাড়িটা কিনে দাও, তারপরে শাড়িটা কেনার পরে বায়না ধরবেন যে চলো ইউরোপ যাই।
আর একটা বুদ্ধি দিতে পারি, ওই যে সারফরাজ একটা আইফেল টাওয়ার কিনছিল না, ওই একটা টাওয়ার মানে টাওয়ার একটা কিন না, ওইটা বাসায় রাইখে ওইটা চারিপাশে ঘুরবা।
হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো, এখানে ধরো। এই কালারটা আল্লাহ কি যে সুন্দর, এটা আপনি কিনে রাখতে পারেন। আমি বিশ্বাস করেন এই শাড়িটা আপনি যদি ফাল্গুনে পরেন না, সবাই জাস্ট তাকায় থাকবে, ভেরি ডিফারেন্ট। এটা এক পিস আছে, কেউ চাইলে কিনে রাখতে পারেন। এরকম সিকোয়েন্সের কাজ করা আছে দেখেন শাড়িটাতে, শাড়িটার নিচের দিকের পাড়ে এরকম সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আপনার সিল্কের একটা শাড়ি। This is very pretty, অনেক সুন্দর।
আচ্ছা ভাইয়া, তাহলে ওইটা আমি একটু কালকে দিই, ও আর কি ওটার ডিটেলসটা পুরো চায় না, আমি কালকে দিলে তো হচ্ছে তাই না?
হ্যাঁ, এই শাড়িটা দেখেন, মাই গড, আপনার এই শাড়িটা, আপনার এটা পুরো এত সুন্দর শাড়ি দেখেন। আপনি এটা যদি ফাল্গুনে পরেন না, এত ডিফারেন্ট লাগবে, সবার থেকে ডিফারেন্ট লাগবে শাড়িটা। দেখেন এই শাড়িটা খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর যদি ইমার্জেন্সি লাগে আপনি আপনারটা অ্যাড করে রাখেন, পরে আবার চেঞ্জ করে দিবেন, যদি চেঞ্জ করেন কোনো প্রবলেম নেই।
কালকে সকালে আপু আমার ফ্লাইট, আমি আমার বাচ্চাদের নিয়ে কালকে চলে যাচ্ছি। তো ইনশাআল্লাহ দেখা হবে পরে আপনাদের সাথে নতুন বছরে। এই ও তোমাদেরকে তো বলতে, এই বছর তোমাদের শোরুমে আমার আজকে লাস্ট লাইভ, এই বছর এই শোরুমে আমার আজকে লাস্ট লাইভ, কারণ আমি তো এই বছর আর ফিরবো না, আবার একদম নতুন বছরে। সো এটা হচ্ছে আপনার খুবই সুন্দর শাড়িটা, প্রাইস পড়ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠাশ তারিখ,
হ্যাঁ, so thank you so much, thank you thank you thank you.
আঠাশ তারিখ
যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এবং এই লাইভ থেকে যেটাই বলে, বার্মন মেকওভার লিখেছেন, আমার মা বলে আমাকে একটা শাড়ি কিনে দে তনি ম্যামের থেকে, বাট আমি মাকে বললাম যে উনি বাংলাদেশে থাকে, বাট আমি তনি ম্যামকে বলছিলাম যে উনি কলকাতায় আসলে ওনার সাথে মিট করব, এটা আমার ড্রিম, অ্যান্ড তখনই মাকে বলবো যে একটা মার জন্য শাড়ি আনতে। ইনশাল্লাহ ইনশাল্লাহ দাদা, বর্মন মেকওভার ইনশাল্লাহ দোয়া করবেন সবকিছু ঠিকঠাক হোক। তারপরে কলকাতা আমার খুবই পছন্দের জায়গা, তারপরে ইনশাল্লাহ একবার কলকাতাতে আসবো, আগে আমার হাজব্যান্ড সুস্থ হোক, তারপরে ইনশাল্লাহ।
এই আজকে কি বার?
অনেক সুন্দর দেখেন, অনেক জোস।
শনিবার তো ব্যাংক অফ থাকে
ইয়েস, এটা হচ্ছে আপনার খুব সুন্দর শাড়িটা দেখেন, এত নাইস, এত নাইস, এত নাইস, এত নাইস, এত নাইস।
আর দিয়ে দিতে
দেখেন এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে যে আপনার খুবই সুন্দর অনেক জোস একটা শাড়ি। এটা হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজ পিসটা দেখেন মারাত্মক লেভেলের সুন্দর, হ্যাঁ মারাত্মক লেভেলের সুন্দর।
প্রত্যেকটা ব্লাউজ পিস সুন্দর।
দেখেন জোস একটা শাড়ি, হ্যাঁ জোস একটা শাড়ি, খুব সুন্দর শাড়ি উইথ খুব সুন্দর ব্লাউজ পিস, অনেক নাইস। প্রাইস পড়ছে, এগুলোর ম্যাটেরিয়ালস হচ্ছে আপু সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস পড়ছে কত টাকা?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি আপু সুন্দর, এত নাইস নাইস কালার। ওফ, এইটা এটা মনে হয় আমি পরেও ছিলাম না, এটা আমাদের কাছে আর বেশি নাইও। এই শাড়িটা মনে হয় আমি পরেও ছিলাম। এই শাড়িটা অনেক সুন্দর, just look at this one. এইটাও ফাল্গুনে পরা শাড়ি, দেখো ফাইন, সারা বছরই পরতে পারবেন শাড়িটা, বাট এটা ফাল্গুনে পরলে পুরো গিলে ধরবে, তাই না?
হুম
শেয়ার দিয়ে মেন পেজে
এই শাড়িটা এত জোস, এত জোস, just look at this one, oh my god, look at this one. উফ, শাড়িটা দেখেন, দেখেই কেমন ভালো লাগতেছে না? এটা কিন্তু আমি পরেছিলাম আমি, হ্যাঁ খুবই ইউনিক, ভেরি ডিফারেন্ট এই শাড়িগুলো।
ইউনিক টাইপের ডিজাইনগুলো, ইউনিক টাইপের।
কারো এটা লাগলে সেটাকে নিয়ে নেবেন, হ্যাঁ কারো এই শাড়িটা লাগলে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এটা দেখেন ব্লাউজ পিস সহ শাড়ির পাটটাও অনেক ডিফারেন্ট। প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি। দেখেন অনেক জোস একটা শাড়ি, আঠারোশো পঞ্চাশ টাকা, আজকে অর্ডার করলেই ডেলিভারি চার্জটা ফ্রি। ফ্যাব্রিক হচ্ছে আপনার সিল্কের মধ্যে, যারা শাড়ি লাভার আছেন তারা এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ খুবই সুন্দর একটা শাড়ি, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। Thank you so much. দাঁড়ান আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই, যারা যারা দেখতে পাচ্ছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন যারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছেন।
একটু আগে একটা হয়েছে না।
হ্যাঁ আচ্ছা, এরপর আসেন, এটা পরে রিচ উঠে যাবে, অসুবিধা নেই।
হুম,
এখানে ধরো, এখানে ধরো, এইটা দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা colour. Okay, wow, this is beautiful, colourful, this is beautiful also colourful. অনেক সুন্দর একটা শাড়ি, অনেক জোস একটা শাড়ি দেখেন মাশাআল্লাহ।
এইটি কত?
যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। আল্লাহ, শাড়িটা দেখেই কি ভালো লাগতেছে দেখছেন, শাড়িটা দেখে কি যে জোস লাগতেছে। হ্যাঁ দেখেন শাড়িটা মাশাআল্লাহ, very pretty, very very pretty. দেখেন অনেক জোস একটা শাড়ি। And here is your beautiful blouse piece. হ্যাঁ এই যে দেখেন শাড়িটা দেখেন, শাড়ির ব্লাউজটা দেখেন, অসম্ভব সুন্দর লাগতেছে শাড়িটা। এন্ড এটার প্রাইস পড়বে কত টাকা?
ও
অনলি এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে কত? আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ
সেই সাথে ডেলিভারি চার্জটা ফ্রি, আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। আজকে লাইভে যাবে।
হ্যাঁ এরপরে দেখেন এখানে আছে একটা শাড়ি, ইয়া এটা যেন কি সিল্ক ফাহিম,
এটা হচ্ছে
ইয়া কি যেন কালকে বলছিলাম নামটা, তসর সিল্ক, তসর না?
তো
কালকে লাইব্রেরি কিছু ম্যাডাম?
হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, কালকে এরকম সিল্ক বলছিলাম।
না, ঠিক আছে,
শাড়িটা অনেক সুন্দর। এই সিল্কের একটা নাম আছে বুঝছো?
বার করবো
মটকা
না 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 না, আচ্ছা ধরো ধরো,
না, যাই হোক,
অনেক সুন্দর দেখেন শাড়িটা, ওয়াও। এটা হচ্ছে সিল্কের মধ্যে খুবই সুন্দর, মাঝে মাঝে আমি কমন নাম বলে দিই। এটা হচ্ছে এক কালার ব্লাউজ পিস, দেখেন অনেক সুন্দর জোস একটা শাড়ি। যার এটা লাগতেছে আল্লাহ, এই শাড়িটা পরলে এত সুন্দর লাগবে, ট্রাস্ট মি, এটা পরলে অনেক ইউনিক লাগবে। এটা এভাবে বোঝা যেতেছে না, বাট শাড়িটা যখন আপনি ব্লাউজটা বানায় পরবেন, ট্রাস্ট মি, সবগুলোর থেকে এটা ডিফারেন্ট লাগবে, because এই শাড়ির প্যাটার্নটা ডিফারেন্ট, সব শাড়ি থেকে এটাকে ডিফারেন্ট লাগবে। আপনি যখন এটার ব্লাউজটা মেক করে পরবেন না, যতগুলো দেখেছি সবগুলো থেকে এটা সবচাইতে বেশি ডিফারেন্ট লাগবে, because আমার এই টাইপের শাড়ি অনেক পছন্দ। জাস্ট লুক অ্যামেজিং, বিউটিফুল একটা শাড়ি, বিউটিফুল একটা শাড়ি। এটার price is super reasonable, price is super reasonable, only আঠারোশো পঞ্চাশ টাকা। শাড়ির আঁচলটা দেখেন অ্যান্ড ব্লাউজ পিস সহ হবে। ইমন ধরো,
আঠারোশো
হুম, আঠারোশো পঞ্চাশ।
একটু কনফার্ম হওয়ার জন্য ম্যাডাম।
আমার শাড়িটা এদিকে নেমে গেছে।
শাড়িটা সুন্দর ম্যাডাম, চাই ঈদ
শাড়িটা অনেক সুন্দর। হ্যাঁ, আমার পরা শাড়িটা একদম প্যারিস।
ওইটা ব্যাংককও নিচে টানতে টানতে পরে না,
পারফেক্ট সময়, পারফেক্ট সময় ম্যাডাম,
হ্যাঁ, এটা হচ্ছে একদম নিউ ইয়ারে পরবেন। হ্যাঁ, নিউ ইয়ারে পরে একদম প্যারিস চলে যাবেন।
জুয়েলারিটা একদম হয়েছে।
হ্যাঁ, জুয়েলারিটা আমাকে নয়নাপু গিফট করছে।
একদম মিলে গেছে ম্যাডাম।
মুনিরা শিমু লিখেছেন, মাশাআল্লাহ, স্যালুট টু you, তুমি ভীষণ পরিশ্রমী একজন মানুষ, আল্লাহ যেন তোমাকে সবসময় ভালো রাখে আর দোয়া করি তোমার স্বামী যেন দ্রুত সুস্থ হয়ে যান, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপু দোয়া করবেন। Wow, this is your another beautiful one, another beautiful one. Okay, look শাড়িটা, হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি, দেখছেন শাড়িটা কি যে সুন্দর, শাড়িটা কি যে সুন্দর, জাস্ট দেখেন।
এটা খুব সুন্দর,
এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা, হুম ব্লাউজ পিস সহ শাড়িটা, ওয়াও অ্যামেজিং বিউটিফুল। দেখেন এটার প্রাইস পড়ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো।
সিল্কের মধ্যে এই শাড়িগুলো দেখেন, ওয়াও, ব্লাউজটা সহ।
এটা সুন্দর,
আপনি যারা বিশেষ করে অফিস গোয়িং আপু আছেন, হ্যাঁ কর্পোরেট লেডিরা এই ধরনের শাড়িগুলো বেশি পরে, অ্যান্ড প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি। দাও এটা দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, এটার পরে ওই ব্লুটা দিয়ে দিও, ব্লুটা দেখানো হয়নি।
নিচের ব্লুটা
হুম, তারপর ওটা ওটা লাস্টে দিও, ওই যে ওটা কফিটা, শিফনটা দেখানো হয়নি।
শিফনটা
এই শাড়িটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এইটাও খুব সুন্দর দেখেন। ইস, শাড়িগুলো না ধরলেই ভালো লাগে, দেখেন দেখলেই ভালো লাগে।
Wow, this is your blue and magenta combination. This is your blue and magenta combination. Look, here is your beautiful blouse piece with your beautiful blouse piece. Okay, mashallah, অনেক প্রিটি একটা শাড়ি, অনেক প্রিটি একটা শাড়ি। দেখেন, যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
তোমার ঘর পরিচয়টি পাঠালে অর্ধেক ব্যস্ত, অর্ধেক ব্যস্ত।
হ্যাঁ,
ভালোই দিচ্ছি ভাই।
যার এটা লাগবে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। অনেক জোস একটা শাড়ি দেখেন, খুবই সুন্দর। এই শাড়িটা পরলেও ব্লাউজ বানায় পরলে জাস্ট ইমাজিন করেন কি যে সুন্দর লাগবে। প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো।
হ্যাঁ, thank you so much. আমি অনেকের কমেন্টও পড়তে পারতেছি না because আমার হচ্ছে যে জানুয়ারিতে যে মেলা হবে তুমি ওখানে থাকবা? হ্যাঁ মিমো চৌধুরী, অবশ্যই থাকবো, মেলাতে তো আমাদের স্টল যাবে। আমি দশ তারিখও যাবো, এগারো তারিখও যাবো ইনশাল্লাহ। ধরো, here is your beautiful one. এই কালারটা দেখেন কি যে সুন্দর। কালকে মনে হয় এটার মধ্যে একটা ব্ল্যাক দেখাইছিলাম, ব্ল্যাকটা মনে হয় শেষ হয়ে গেছে।
হুম
সো এই শাড়িগুলো যারা শাড়ি লাভার আছেন তারা এই ধরনের শাড়ি খুবই পছন্দ করে, শাড়ি দেখলেই পছন্দ
এইটা কত? এইটা এইটা মানে
এইটা এটা প্রাইস বেশি,
করে।
এটা বেশি,
অনেক
দুই
এটা মনে হয় দুই হাজার।
সুন্দর।
হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, এটা দুই হাজার আচ্ছা বের করতেছি।
দুই হাজার না বাইশশো জানি ওটা। দেখেন এটা হচ্ছে, দেখেন তোমার কাছে এই শাড়ি আছে মনে হয় এখানে।
হুম
এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা সহ, ব্লাউজ পিসটা সহ, হ্যাঁ এটা আমি পরছিলাম,
দুই হাজার পঞ্চাশ হবে ম্যাডাম, আপনি পড়ছিলেন তো? পড়ছিলেন ম্যাডাম দুই হাজার পঞ্চাশ
ব্লাউজ পিসটা সহ দেখেন শাড়িটা। Wow, this is very pretty. দেখেন প্রাইস পড়ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
শেষ লাইফ টাইম শেষ।
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড আজকে অর্ডারটা করলেই ডেলিভারি চার্জটা হচ্ছে যে আপনি সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাবেন। নিচে চেক করো তো, নিচে আছে নাকি। অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ দেখছেন, আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন।
দুই হাজার পঞ্চাশ হবে
এই শাড়িটা দেখেন, এটা একটু ডিফারেন্ট, একদম পিওর সিল্কের মধ্যে, এটা একটু ডিফারেন্ট। হ্যাঁ এটার প্রাইসটা একটু বেশি হবে ওগুলা থেকে, বেশি না অল্প একটু বেশি। এটা হচ্ছে একদম পিওর সফট সিল্কের মধ্যে, অনেক ডিফারেন্ট একটা শাড়ি। এটার মধ্যে আমি এই সেম প্রিন্টটা পরছিলাম না অন্য প্রিন্ট পরছিলাম, এটার মধ্যে অন্য প্রিন্ট মনে করছিলাম, এটার মধ্যে দুইটা প্রিন্ট আসছে বুঝছো,
ম্যাম, দুই হাজার পঞ্চাশ বললাম না।
ব্লুটা পড়তে
না সেমটা পরছিলাম, সেমটা পরছিলাম।
সেমটা সেমটা সেম।
তো এটার প্রাইস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
কাপড়টা অনেক সুন্দর, অনেক সফট।
শাড়িটা এত সফট, শাড়িটা এত সফট দেখেন, দুই হাজার পঞ্চাশ টাকা এটার প্রাইস পড়বে। ওকে, শাড়িটার ব্লাউজটা খুব সুন্দর দেখেন।
আমি এটা নিয়ে আমি মেয়েদেরকে নিয়ে যেতে পারবো।
আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি। জাস্ট লুক, ইমন বলতেছে আমি মেয়ে হলে একটা নিয়েই নিতাম।
সত্যি শাড়িটা আমার ফার্স্টে যখন আসতে ম্যাম তখনই ভালো লাগছে, খুবই সুন্দর,
হ্যাঁ সেটা অনেক স্ট্যান্ডার্ড দেখেন, অনেক স্ট্যান্ডার্ড একটা শাড়ি, শাড়ির কাপড়টা অনেক বেশি স্ট্যান্ডার্ড।
কাপড়টা ভালো।
এটার প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। This is very different, অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ অ্যান্ড
আমার মাও শাড়ি পরে না, আমার বোনও শাড়ি পরে না, কাকে দিব বলেন?
তুই মেয়ে হইলে এক্ষুনি আটটা বাড়ি যেতে হবে লাগে।
হ্যাঁ
শাড়ি দেখছি দেখি
সো ওকে, সো আমরা লাস্ট ওয়ান শাড়ি আপনাদেরকে দেখাবো। আপনার সংগ্রাম যত দেখে মুগ্ধ হই, আপনি আপনার সংগ্রাম জীবনে বিজয় হন। Binoy Das, thank you so much, thank you. আপনারা এত এত উইশ করেন, আলহামদুলিল্লাহ, and thank you so much. I am really blessed যে আপনারা আমাকে এত এত ভালোবাসেন, এত এত উইশ করেন। অ্যান্ড আমি কি বলবো, আমি আসলে অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের কাছে যে আপনারা সবাই আমাকে এত ভালোবাসেন, এত উইশ করেন। অ্যান্ড সবাই প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। And thank you so much guys. সবাই যে এত ভালো, সবার এত ভালোবাসা পেয়ে আমি অনেক মুগ্ধ। এটা হচ্ছে আপনার দেখেন শাড়িটা, হ্যাঁ ওয়াও, এটা একদমই জর্জেটের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। হ্যাঁ
জীবন এনে চার্জার।
ওই জায়গা আছে ভাই,
আমার পরে শাড়িটা একটা ভিডিও নিতে হবে আইফোনে, দেখেন।
ভাই
হ্যাঁ
ভিডিও নিতে হবে।
ও এই শাড়িটার প্রাইস কত?
হ্যাঁ, ওই জন্য আইতেছে আমার ফোনে।
কফি কালারের শাড়িটা
এটা এখন ডিসকাউন্ট বারোশো পঞ্চাশ টাকা।
ডিসকাউন্টে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
আল্লাহ, লস প্রাইসে শাড়ি নিবেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি পাবেন। লস প্রাইসে শাড়ি নিবেন, আবার ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন। আল্লাহ, আর এইটা এত সফট, আর এই ধরনের শাড়িগুলো পরলে অনেক স্লিম লাগে। Just look at this one. Loss প্রাইসে শাড়ি নিবেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি নিবেন। একদম এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, সেই সাথে ডেলিভারি চার্জটা ফ্রি। দেখেন শাড়িটা গায়ের মধ্যে ধরছে কি লাগতেছে, অনেক চোস লাগতেছে, দেখেন অনেক সুন্দর। কাল কি সার্ফো কাল কি বলে জানো, আমি এখান থেকে ব্লক করব, ডিস্টার্ব করবে না বলে হাসি দিল একটা সারপ্রাইজ না। ও কি যে ওই যে আপু আমাকে বারবার কমেন্ট করতেছে, ও তনি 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 লিখতেছে। ও আবার আজকে আমাকে বলতেছে, মাম্মি তুমি কি জানো আমি তোমার নাম জানি? আমি বললাম হ্যাঁ, তুমি বলো তো। বলে তোমার নাম রুবায়েত ফাতেমা তনি। তো কালকে ওরা একজন জিজ্ঞাসা করছে যে সারফরাজ তোমার নাম কি, ও সরি সারফরাজ তোমার ড্যাডির নাম কি? বলছে না ড্যাডির নাম এখন আমি বলবো না। বলছে কেন? বলছে আমার লজ্জা লাগে। পরে বলছে যে না বলো। পরে বলে যে ঠিক আছে আমি শুধু স্পেলিং করবো, এস এ ডি, আবার একটু পরে বলছে এ, আবার একটু পরে বলছে ডি, মানে ও মুখে বলবে না, ও হচ্ছে স্পেলিং করবে।
বোর্ডে আপনার নাম পড়তেছে ম্যাম, বোর্ডে সাথে
এই দেখেন ও এখনো কমেন্ট লিখতেছে।
ঢোকার সময় বোর্ডে বোর্ডে টি ও এন ওয়াই পড়তেছে বোর্ডে।
হুম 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 ওকে, সো এই কাগজগুলো সরাও রিয়া, তুমি এই পাশ থেকে আমার পাশ শাড়িটা দাও। হুম হ্যাঁ ওকে হুম হুম
রেডি, স্টার্ট.
শাড়ি পরে একদম প্যারিস চলে যাবেন। হ্যাঁ শাড়িটা পরলেই প্যারিস চলে যাবেন। এই জামাইয়ের কাছে আবদার করতে হবে যে এই শাড়িটা কিনে দাও, কিনে দাও, কিনে দাও, তারপরে এই শাড়িটা কিনে দিবে, তারপরে বলবেন যে চলো প্যারিস যাই, <laughs> তারপরে ইউরোপ রোড হয়ে যাবে। হ্যাঁ অনেক সুন্দর, একদম নিউ ইয়ারের জন্য শাড়িটা ভেরি পারফেক্ট, খুবই সুন্দর। এটা প্যারিস শাড়ি। হ্যাঁ এটার মধ্যে প্যারিস আইফেল টাওয়ার প্রিন্ট করা আছে, প্যারিস লেখা আছে, খুবই সুন্দর। এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে অ্যান্ড ব্ল্যাক কালারের ব্লাউজ পিস পাবেন।
এই সুন্দর শাড়িটার সাথে। Wow, this is very pretty. এটার মধ্যে কোনো কালার নাই, হ্যাঁ, অনলি এই একটাই। এটা হচ্ছে ইন্ডিয়ান, খুব সুন্দর একটা শাড়ি। আর অ্যান্ড হোয়াইটের সাথে ব্ল্যাকের কম্বিনেশন অলওয়েজ। আর এই ধরনের প্রিন্ট বাট লেখা লেখা প্রিন্ট বা অক্ষর প্রিন্ট বা এই ধরনের মানে এগুলো খুব ডিফারেন্ট লাগে না, এগুলো খুবই ডিফারেন্ট লাগে। এই শাড়িটা অনেক ডিফারেন্ট। এবং আজকে অর্ডার করলে আপনার ডেলিভারি চার্জও ফ্রি পাবেন। শাড়িটা দেখেন খুবই সুন্দর। অ্যান্ড এই যে আমি যে ব্লাউজটা মেক করেছি, this is your beautiful blouse piece. এটার সাথে ব্ল্যাক কালারের ব্লাউজ পিস থাকবে। এই শাড়িটার প্রাইস পড়বে কত ইমন? আঠারোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। সো এই প্যারিস শাড়িটা মিস করতে না চাইলে এখনই অর্ডার করে দিতে হবে। অনেক জোস, একটা ডিফারেন্ট লাগতেছে শাড়িটা না, ভেরি ডিফারেন্ট, খুবই ডিফারেন্ট একটা sari.
টোটালি।
And thank you so much. যার এটা লাগতেছে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। ও শাড়িটা দেখেন দূর থেকে। It's your favourite page Sanvees by Tony. শাড়িটা ছবি তুলতে পারো চাইলে এখানে। শাড়িটা অনেক সুন্দর না, অনেক জোস একটা শাড়ি।
এদিকে চাপান।
ওকে, সুন্দর না এটা? সো যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নিবেন। হ্যাঁ, এটা এখন আমি লাইভ দিয়েছি আমাদের পুলিশ প্লাজার মেইন ব্রাঞ্চ থেকে। And thank you so much. সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ।